এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে আপনারা পেঁয়াজ পচবে না, পেঁয়াজ খুব ভালো থাকবে। দেখেন মেশিন চলতেছে, পেঁয়াজের কালারও ঠিক আছে। এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে পেঁয়াজ পচে না।
সাগরটা আমরা আপাতত চাচ্ছি, আমিও বীজ কিনছি সাড়ে চার কেজি সুখসাগর মানে ছিটাবো, যেটা ওই ইয়ে পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ করার জন্য।
আমাদের শাহেদা আপা, আমার কাকি, দেখেন ঠিক কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করে।
তো ওইখানে আমি ইয়ে করতেছি না, ওই সুখসাগরকে অফ করে দিয়ে সোজা সুখসাগরটা টেকসই ভালো, টেকসইটা আপনি এই জাতের অন্তত আপনার ভালো সময় টেকসই ভালো, পচনশীলটা মানে কম হয়, তুলনামূলক কম হয়। আর আমাদের দেশের পেঁয়াজটা সুন্দর ভালো।
চতুর্পাশে বাঁশের মাচালি দিয়ে
আমাদের পেঁয়াজটা পচে না, তার কারণ কি, এক দুই চার চারজন মুরব্বী আপনার ঝিটকা বাজারে হাতে
পেঁয়াজ সংরক্ষণ করতেছে। ভিতরে পলিথিন এবং তাঁবু দিয়ে হাওয়াটারে আটকাইছে, এরপরে পেঁয়াজ সংরক্ষণ করতেছে। খুব ভালো একটা প্রযুক্তি আমরা তৈরি করেছি, মেসার্স মা মেটাল। খুব ভালো একটা প্রযুক্তি যা কৃষকের জন্য খুব উপকারী।
জামালপুর জামালপুর দিছি, তারপরে ময়মনসিংহ জামালপুর দিছি।
আমি আর আমাদের বীজের প্রচুর চাহিদা, আমরা বীজটা পাই না।
আগে পলিথিন দিয়ে বাঁশের মাচাল চতুর্পাশে দিয়ে,
এই বছরটা বীজ নিয়ে একটা ক্রাইসিস হবে, বীজ নাই দেশে, বীজ নাই,
এরপরে তাঁবু পলিথিন দিয়ে তারপরে পেঁয়াজ সংরক্ষণ করছে।
তাই মানুষ এখনই হাই হুতাশ শুরু করে দিচ্ছে। আজকে এক সপ্তাহের মধ্যে আমার বীজ শেষ হয়ে গেছে। তার মধ্যে ওই যে আজকেও কয়েকজন ফোন দিছে, আসছে মানুষ বাসায়।
আমার কাছে ইয়ে আছে, সুখসাগর আছে চার কেজি।
আমি সুখসাগর বীজ যাদেরকে দিচ্ছি তাদেরকে বলছি যে পেঁয়াজ লাগাই।
ধন্যবাদ।